আমার প্রিয় দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের দু হাজার চব্বিশ সালে রায় ও মার্টিনে যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার সাঁইত্রিশ পাতাতে যে এক নম্বর এবং দু নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের বাংলার প্রশ্ন দেওয়া রয়েছে। আমি আজকের উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেবো। ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। দেখো, একের দাগের কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল, একের প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের উত্তর দাও। কয়ের গ্রামের হাটে কি কি সবজি বিক্রি হয়? লিখবে গ্রামের হাটে উচ্ছে, বেগুন, পটল, মূলো বিক্রয় হয়। খয়ের মাইকে কিসের ঘোষণা শোনা যায়? কোন গাড়ি কখন আসবে তার ঘোষণা মাইকে শোনা যায়। গয়ের চড়াই ছানাগুলো ভয় পেয়েছিল কেন? হাতিটি গাছে জোরে জোরে গা ঘষায় গাছটি দুলছিল, তাই চড়াই ছানা ভয় পেয়েছিল। ঘয়ের বুড়ো লোকটি তার দুই ছেলেকে কয়টি করে পয়সা দিলেন? বুড়ো লোকটি তার দুই ছেলেকে একটি করে দুটি এক পয়সা দিলেন। উঙয়ের অতীত পাখিদের বছরের কোন সময়ে দেখা যায়? অতীত পাখিদের শীতকালে দেখা যায়। চয়ের তিনটে শালিক কোথায় ঝগড়া করে? তিনটে শালিক রান্নাঘরের চালে ঝগড়া করে। ছয়ের শেয়াল কোথায় কিভাবে ডাকছে? দূরের বাঁশবনে হুক্কা হুয়া করে শেয়াল ডাকছে। বর্গী জয়ের কাঠুরিয়া শক্তিনাথ বাবুদের কি কি খাওয়ান? তালপাতার ঠোঙায় ছিঁড়ে আর বনের মধু খাওয়ান। হাতল ছয়ের স্কুলের মধ্যে কি কি ছোটে? ব্যাকরণ আর অঙ্কের বই হন হন করে ছোটে। ইংয়টা কুণ্ডুদের বাড়িতে কিসের ঘন্টা বাজছে? কুণ্ডুদের বাড়িতে ছটার ঘন্টা বাজছে। দুয়ের দেখো গোপালপুর প্রাথমিক বিদ্যালয়। একের ও রোদ্দুর কবিতাটি কবি ও কবিতার নাম সহ প্রথম চার লাইন মুখস্থ লেখো। লিখবে ও রোদ্দুর শ্রী নির্মলেন্দু গৌতম। দেখো, ও রোদ্দুর সোনা বরণ সাত সকালে ভাই, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোশনাই। দুইয়ের নিচে শব্দগুলির অর্থ লেখো। কয়ের কিরণ এটা হবে আলোর ছটা, ক্ষয়ের পরীক্ষা এটা হবে যাচাই করা, আর গয়ের শীঘ্র হবে তাড়াতাড়ি। তিনের দাগে শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। কয়ের উল্লাপাড়ার মাঠে শেয়াল ডাকছে, এটা হবে হুক্কা হওয়া। ক্ষয়ের গুপ্তিপাড়ার বিশ্বম্ভরবাবু পালকি চড়ে চলেছেন, এটা হবে সপ্তগ্রামে। আর গয়ের ভয়ে বিষ্ণুর হাত পা আড়ষ্ট। চারের হচ্ছে বিপরীত শব্দ লেখো। কয়ের হচ্ছে ভোঁতা, এটা হবে ধারালো, আর ক্ষয়ের শক্ত, এটা হবে নরম।
পাঁচের দাগের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের শক্তিবাবু কোথায় ঘুমোলেন? লিখবে শক্তিবাবু তেঁতুল গাছে ঘুমোলেন। খয়ের খুকুভাই রোদ্দুরে বসে কি করবে? খুকুভাই রোদ্দুরে বসে হাতের লেখা লিখবে। গয়ের কোন সময় অতীত পাখির দেখা মেলে? শীতকালে অতীত পাখির দেখা মেলে। ঘয়ের বেলুন চড়ে কোথায় পাড়ি দেয়া যায়? বেলুন চড়ে শূন্যে পাড়ি দেয়া যায়। ছয়েরটা বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও সোনা, এটা হয়ে যাবে স্বর্ণ। ক্ষয়ের শ্রবণ, এটা হয়ে যাবে সোনা। আর গয়ের মন, এটা হয়ে যাবে ওজন পরিমাপের একক বা ওজন পরিমাপক। তাহলে আমার প্রিয় দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আমি দু হাজার চব্বিশ সালে রায় ও মার্টিনে যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার সাঁইত্রিশ পাতে যে এক নম্বর এবং দু নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের বাংলার প্রশ্ন দেওয়া রয়েছে সেকেন্ড ইউনিট টেস্টের আমি উত্তরগুলো দেখিয়ে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। তোমরা সকলে খুব ভালো থেকো।